আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো তানজিলা ম্যারেজ ডে গেল, বিবাহ বার্ষিকী গেল। তাই বিবাহ বার্ষিকীর দিন আমরা একটু বাইরে গেছিলাম, আপনাদের হয়তো শেয়ার করছি, অল্প একটু, বেশি না। তো তখন একটা জিনিস আনছি, এই পর্যন্ত মেয়েকে দেই নাই।
মেয়ের জন্য একটা স্বর্ণের জিনিস নিয়ে আসছে, যে মেয়েকে ম্যারেজ ডে উপলক্ষে উপহার দিব।
এক হ্যাঁ, তো সেটা এই যে এখন দিব, কিন্তু জিনিসটা আনছি পায়েল হিসাবে।
হুম।
এখন যদি সব
রিসিপ্ট কি তোমার কাছে নাকি না আমার কাছে?
রিসিপ্ট তোমার কাছে ছিল, যাও ওইখানে।
ডাকবো, ওইখানে বসে থাকবো।
হ্যাঁ বস, হ্যাঁ আসতেছি, যাও।
তো আমরা আসতেছি ওখানে। তো আমরা এখান থেকে একটু আপনাদের সাথে কথা বলে নিলাম, ওখানে যাই দিব ওদেরকে উপহারটা, ওরাও চলে যাবে না, চলে যাবে।
হ্যাঁ এই যে রিসিপ্ট নাকি?
না থাক, রিসিপ্টটা দিয়ে দিই। না না জিনিস ওদের কাছে থাকে রিসিপ্ট।
না রিসিপ্ট আবার ধর, রিসিপ্ট তো আমরা পরেই করতে পারবো। আর ওর জিনিসপত্র রিসিপ্ট মিসিপ্ট সব আমার কাছে সব।
ও আচ্ছা থাক তাহলে।
তাহলে এটা থাক,
আচ্ছা না, রিসিপ্টটা রাখা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, পরবর্তীতে তুমি যদি আবার চেঞ্জ করো না।
রিসিপ্ট তো সব আমার কাছে থাকে। কোন
হ্যাঁ আমি তাহলে রাখো, আমি সেটা বলতেছি যে রিসিপ্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরবর্তীতে চেঞ্জ করতে গেলে যে ওই দোকানে গেলে এটা নিয়ে গেলে পরে নাহলে অস্বীকার করে যে না আমরা তো আপনাদের থেকে আমরা আপনাদের কাছে বেশি নাই, রিসিপ্ট দেখান, এরকম বলে।
এটা ঠিক, রিসিপ্ট যে কোনো জিনিসের রিসিপ্ট থাকলে ভালো। হ্যাঁ হ্যাঁ, তো চলেন যাই।
হুম। এখানে সাকিব, মা, তানজিলা হলো টিভি দেখতেছে, ওয়েব সিরিজ না?
হ্যাঁ।
বসো।
না
তো জিনিসটা মা একটু দেখুক কি আসলে এটার মধ্যে, কালো জিনিস ছোট্ট
আগে মারে দেখাও, তুমি আগে দেখো না, তোমার কাছে আসবে, আগে মা দেখানি, তো নানি দেখানি,
কইবা না,
না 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 না
তুমি তাকাবা না ওইদিকে।
আরেকজন
না।
হুম থাক, ও ব্যথা হয়ে যাবে, না তাকাইলেই হলো। সাকিব হলো,
দেখলাম।
সাকিব হলো ওই তানজিলার চোখ ধরে রাখছিল। সাকিবরে দেখাও, সারপ্রাইজ তো সারপ্রাইজ, তাই না?
না না, সারপ্রাইজ না।
তাকাবি না।
দেখার স্টাইল দেখো, দেখার স্টাইল।
হ্যাঁ
দেখছো ভাই?
দেখতে পারে না কিন্তু তাই।
আল্লাহ, আপনারা দেখেন, দেখেন
তো এই যে এটা মা হলো ইয়ে পায়েল, বুঝলা?
দেখো,
হুম।
বাহ, এইটাই পরা হয় নাই স্বর্ণের।
স্বর্ণ বলে পায়ে পড়তে হয় না, আগে মানুষ কইতো।
না দাদি পরা যায়, আগে আমরা জানতাম যে পরা যায় না, কিন্তু এখন পরা যায়, অনেকেই পরে।
আগেকার মানুষ কিনতে পারতো না,
হ্যাঁ পড়া যায়।
তা শুনতাম আগে আর কি যে সোনা পায়ে পড়তে হয় না।
আগে কি মানুষ কোনো কিছুতে স্বর্ণ দিতে পারছে? যৌতুক দিছে একটা টর্চ লাইট, একটা হলো সাইকেল, তাই না মা? একটা রেডিও, মানুষ তাই যৌতুক দিছে না।
রেডিও, সাইকেল, টর্চ লাইট তো কেউ দিবে না।
ও তিন ব্যাটারি টর্চ লাইট বড় বড়, জামার আদৌ থাকতো না রেডিও, একটা ব্যাটারি টর্চ লাইট দিবেন, একটা সাইকেল দিবেন, ফনিক্স। হ্যাঁ বসো পাপিয়া, বসো এখানে বসো,
পড়াই দাও একটু, পড়াও তো দেখি।
একটা তখন তো চেনের যুগও ছিল।
বসো একটু পাপিয়াক দেখাও।
আমাদের ক্যামেরাতে প্রথম পাপিয়াই ছিল। হ্যাঁ, তো এটাই বলে মেয়ে পরে নাই, তো এটা মেয়ের বাপের পক্ষ থেকে।
এই স্বর্ণের সব শখ শেষ। আমার আম্মুর আরেকটা শখ আছে, হাতের ঘড়ি পরা না স্বর্ণের।
এটা পূরণ করবে কে?
মানুষের হয়ে যাবে।
আমার দাবি করবো,
কত শখ থাকে।
আচ্ছা,
আমাকে করা লাগবো না।
কিন্তু ছোট হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি জানতাম।
ছোট
হ্যাঁ, তুমি জানতা না, তুমি তো পায়ের মাপ নিয়ে যাও নাই।
বাচ্চা বাচ্চা
আর একটু সামান্য বড় হলে হয়ে যেত।
হাতে দিয়ে ছয়বার
এত দূর দেখি।
হাতে তো হবে না, লুজ হবে।
হাতে বড় হবে।
হাতে আবার বড়।
তুমি যে রকেট আছে না, কয়েকটা রকেটের স্টেপ দিয়া দিও, তাইলে হবে।
ওটা তখন আমার, আরে না, চেন একটু জোড়া দিয়ে ওটা আবার বানানো যাবে, এটা ভাঙিস না,
না বলছে যদি একটু ই হয়,
ওটা করা যাবে। তো মেয়ের দুর্ভাগ্যবশত আমরা তাড়াহুড়ার মধ্যে নিয়ে আসছি তো।
না আমি বলি, আমি এই যে এই জায়গায় একটু তেল অ্যাড করলেই হয়ে যাবে।
হ্যাঁ সেম যে ফাঁকা ফাঁকা চেন যেটা
হ্যাঁ,
হুম,
যাই করে
আর একটু
চিরুই অ্যাড করে তুমি ওটা ইয়ে ওটা রিসিপ্টটা আমরা একটু দেখাই,
স্বর্ণকার দোকান দিয়ে দিবা, যায় আমার করো। ওই যে রিসিপ্টটা নিয়ে আসো।
রিসিপ্টটা নিয়ে আসো দেখি, জিনিসটা সার্চ করো তাবু।
কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর,
হুম,
হ্যাঁ
পাতলা একটা সুন্দর সিম্পল ডিজাইন, তো পরলে ভালো লাগে।
মানে পড়লে সুন্দর লাগতো। আমরা তাড়াহুড়ার মধ্যে নিয়ে আসছি, পায়ের যে একটা মাপ নিয়ে যাব, সমস্যা নাই, হয়ে যাবে।
হুম,
হুম,
কি করা হচ্ছে
এটা আপুর জন্য।
তাবিয়া পাটা তুলো তো দেখি, তোমার হয়নি।
তারপরে তুমি পাটা তোলো তো। আরে বাবা, কেমনে পা তোলে
এই আমার ময়নার পায়ে
বলো তো কেমন ভাবে সাকিব, ওই তোমাদের এলাকা ভিত্তিক স্বর্ণকার আছে না?
আমি করে দেবো না।
হ্যাঁ
না, পরিচিত মানুষের কাছে দিতে হবে, তা নাহলে
না পরিচিত
বিদেশি এমনি শূন্য শূন্য ভালো এটা।
বাই করো, দেখাই দিই কতটুকু ওজন যেন
তাবিয়া লাগছে।
মনে নাই। এটা হলো
পাঁচ পাঁচ না চার আনা, পাঁচ আনা, হ্যাঁ পাঁচ আনা চার হচ্ছে, পাঁচ আনার উপরে।
পাঁচ আনা চার রত্তি, পাঁচ আনা চার রত্তি। আপনার দাম পড়ছিল ফাইনালি একচল্লিশ হাজার সাতশো টাকা। আর নাহলে ভাঙা দোকানে পরে বাবুল ভাইয়ের কাছ থেকে ঠিক করে এনে দিব না।
না ওরাই ভাঙবো কেন, চেনটা জাস্ট জয়েন করবে,
ভাঙা না,
ওই তো মানে
ওরা বুঝছে।
হ্যাঁ ওইটা দিয়ে
সে আমিও যেটা বলছিলাম।
আরে
হ্যাঁ দেখি
দাদিকে দেখাও, তাবিয়া দাদিকে দেখাও, দাদিকে দেখাও, দাদি
হয়ে গেছে, আর একটু হইলেই তো, আর
তারপরে একটু বড়
না না পড়ে যাবো।
এই পাগলাই, আমি এবার চলে গেলাম। ও আরেক লেভেলের চালাক, বুঝলে?
ও আরেক লেভেলের চালাক, আর ও যে কি
হুম হুম, কয় আমি এবার চলে গেলাম। হ্যাঁ আম্মি সি পা থেকে পড়ে যাবে। আমি কালকে নূর হলো টাকা হারাই ফেলছে, দেখো নাই আব্বু? পাগল, পুরা পাগল। আসো আসো, আপু চলে যাবে তো এখন। এ তাবি আপু চলে যাবে এখন।
বলা যাবে না বলো। তাবিয়া নিয়ে দৌড় দিছে, তা তাবিয়ার তানজিলার ই ইটা পায়েলটারে এমন দৌড় দিছে, কয়বার আমি গেলাম পায়ে দিয়া, তোমাকেও দিব না। হ্যাঁ আম্মু দেখেন ওই যে ছুটে ফেলছে।
তাবিয়ারও লাগবে।
ছুটাই ফেলছে।
ছোটা না দেও মনে রাখ।
ও তানজিলা, তোমার শাশুড়ি যে দুলটা দিচ্ছে ওটা একটু দেখাও।
আর কিছু মোবাইলে আবার
দাও ময়না দেও, সুন্দর করে রাখ।
দাদিকে দেখায়।
আমি আর কি কিছু পাইছি গিফট?
বে না, আর ইয়ে কাকিরা মানে কিছু টাকা দিয়ে গেছে,
টাকা দিয়ে গেছে।
কিরা?
ওই যে ইয়ে রানা ভাইয়ের ওয়াইফ।
ও
আর কে, আর কত কোনো মেহমানই নাই।
মেহমানের তো অভাব ছিল না, বিয়ার মেহমান নাই।
হ্যাঁ,
আচ্ছা যাক,
ক্ষীর খাতির কয় টাকা হলো?
ক্ষীর খাইলাম কয় টাকায়? না তিন হাজার টাকার মতো।
হ্যাঁ তিন হাজার তিন চার হাজার টাকার মতো ক্ষীর
ওই সব মিলায় ধরেন ওই চার চার হাজার। হ্যাঁ,
আমি লাগাই
দাও। আমার তো দাও, তো সাকিবের থন দাও, ঠিক করে।
দাও আমার দাও, আমি লাগাই দিচ্ছি, তুমি এটা নিয়ে আসো।
হ্যাঁ তুমি ওই জিনিসটা নিয়ে আসো।
থাক, তাহলে লাগা লাগবে না, এমনি মনে রাখা যাবে, কারণ জিনিসটা তাদের দেখাই যাবে।
দাদিকে দেখা।
টাকা রেডি হও, যাবাই যখন বেলা কিনতে একটু একটা চোখ বন্ধ করতে করতে চলে যাবে।
হুম,
দিন সকালে যাবা
রান্নাঘর বন্ধ করো।
যাবাই যখন ভালোই হয়েছে,
আমার শ্বশুর দিছে, আমার শাশুড়ি, আমার মায়ের
তো এটা বড় তানজিলা, দাঁড় ক্যামেরাটা দাঁড়।
রূপার।
ভালোই সুন্দর হয়েছে।
এই যে এই যে এটা যেমন এই যে রূপার না, এরকম না, এটা নাই।
এটা রূপার। হ্যাঁ,
এগুলো পড়া যাবে, আমি বুঝতে পারছি কোনগুলা।
এটা নাই, ও অন্যগুলো থাকবে।
হুম না,
ওর হাতে টাকা কেন?
আল্লাহর আবার তাবিয়ে দেখে নষ্ট করছে।
সে টাকা কেবল করি করি রাখিস।
এই সেই একশো টাকা না, শুধু ব্যাংকেও ঢুকাই যায় না।
হ্যাঁ, বাবা
একটা ঠ্যাং ভাঙিয়ে দেবো দোকানে গেলে।
কই ধরে বসে আরেকজন ক্যামেরা
এই দা নিয়ে যাইস এদিকে, এখন ওরা আপু চলে যাবে,
তো ধরো একটা ছবি তুলি। এরকম বসো, দূরের থেকে তুলো, যাও সবাই নিয়ে আসো।
চলে চলো দোকানে
তুমি ওইটা বসো, আমি এটা বসি। না ওই জায়গা থেকে তুল। হুম হয়েছে।
হয়েছে গিফট
যা রেডি আগা।
রেডি কি কিছুই তো নিয়ে আসেনি।
আর কি
আর তো কিছু করতে দেয় না বাবা।
কি গো এটা দেখি।
ফোটা ফোটানোই হয়নি, সব ব্যস্ত।
আচ্ছা ফুটাবো না আমরা, তা বিয়ার বার্থডে ফুটাবো না, তুই দাও।
ও নষ্ট হয়ে যাবে।
না নষ্ট হবে না,
এখানে থাক।
রাখো, আমি এগুলো সব গুছাই রাখবো না। তোমাদের ওই রুম তো পুরো দপ্তরখানা হয়ে গেছে গা। এই কানের দুলটা অনেক ভাইরাল, আমি দেখি অনেকের কানে পড়তে। আমার অবশ্য শখ নেয় না, কারণ আমি তো আর আপনাদেরকে দেখাইতে পারি না যে পরবো, এই জন্য তানজিলা পরলে আমার খুব ভালো লাগে, কারণ ও তো দেখাইতে পারে।
ওই
আম্মু নিবা এটা নাকি নিয়ে যাই?
কইলাম তোর এই কানের জিনিসটা খুব ভাইরাল। না এটা তুমি কি করবো
কি বানাই
আচ্ছা ধরে রেখে দাও।
না না
ধরো
সেম কালার থ্রি পিস বানাইলাম না একটা কম, এখনো আছে।
অন্য কালার আসলে এই কানের দুলটার ডিজাইন একদম ভাইরাল ডিজাইন।
কইলাম আমার এই কানের দুলটা খুব ভালো লাগে, আমি তার মানুষের দেখাই তার মনে হয় লেগে তানজিলা পরে আমার ভালো লাগে। সিরিয়াস কিছু জিনিস আছে না,
এই ডিজাইন এখনো চলে, এই বছরও বউরা বানায় বানায়
খালি এই বছরে বউরা সবাই এই ডিজাইন পরছে।
আমি আজকে ওই যে আমার ওই যে ওর ফিঙ্গার রিং কিনতে গেলাম না, প্রথমে
আর আমি আগের বছর পরে পড়ছি।
হুম
মনে করলাম যে ইয়ার রিং দেবো, ইয়ার রিং এ সব এরকম ঝুমকো ডিজাইন করেছে দেখছি এবার।
হুম না কইলাম এই ডিজাইনটা ওই যে একটা ভাইরাল বউ দেখলাম হ্যাঁ পরনে বেশিরভাগ মেয়েরা পরতেছে, আর আমারও খুব ভালো লাগে।
ওরটা আমারটা সেম এই সাইজে ওরটা।
আমরা যখন কিনতে গেলাম তানজিলা প্রথমে কইলো যে এই দুলটা কেনো আম্মু।
একটা কানের দুলে এক লাখের উপরে পড়ে যায় না,
এই হ্যাঁ, এই ধরেন এক একটা কানের দুল এখানে অনেক স্বর্ণ তো, এই এই দুলগুলো আপনি নিম্নে এক দেড় ভরির নিচে এই দুলগুলো হারা বলে বানাইতে পারে না।
গোল হয়ে আসছে তো ওই জন্য স্বর্ণ বেশি লাগে। আর আমি তো এক বছর আগে কেনা হয়েছে, এখন তো আরো বেশি দাম বাড়ছে।
এই যে এই মিনারটাই বলে বানাইতে পারে না। হুম দেখ স্বর্ণের দুলগুলা,
আমার এগুলা আমিন জুয়েলার থেকে নেওয়া হয়েছে না,
হ্যাঁ এটা আমিন জুয়েলার্স থেকে এগুলো নেওয়া হয়েছে।
ওই সেটটা ইয়েরটা আর ইয়েরটা, আর বাকি এগুলা হলো বানানো হয়েছে অন্য জায়গা।
এই যে এইটার এইটা আর এই যেটা, আর এগুলো তো বানাইছি। হ্যাঁ জিনিসও ভালো, ভাইয়ার জিনিসও।
না ওই আঙ্কেলের হাতে কাজ ভালো।
কারণ এতটা চুরি আমার তাবিয়ার হাতে চুরি হয়ে যেতেছে, কদিন পর তানজিলা করবো
হ্যাঁ
সাবানটা ঢুকাইতে হবে কদিন পর হাতে। না কইলাম এই দুলটা পরলে ভালো লাগে, মানুষ পরে তো।
হুম।
ওই টিকলিটা নাও, টিকলি আর চেন।
তখন আমি কইলাম যে যাক আমি পরতে পারি না, মায়ে পরে এটা দিতে শান্তি।
টিকলি দিয়ে সেট দিয়ে ওইটা খালা দিছিল তাই না?
না টিকলি নানি দিস,
এ? ও, এই ওই গলার সেটটা তো খালা দিছিল।
গলার সেট এটা না, অন্য সেট দিস.
ওই সেটটা আলাদা, ওটা এটা
এটা আব্বু দিছে, আব্বু দিছে
ও।
আব্বু দিছে।
এই সেট আর এই কানের দুল আব্বু দিছে, চুড়ি দুই মামা দিছে, এই টিকলি দিছে হইলো ইয়ে নানি,
এটা চেনটা কালো হয়ে গেছে,
দাদি দিছিল চুড়ি।
দাদি ছিল সুন্দর, ওরা
দাদির চুড়ি আমি অনেক পরি, রাফ ইউজ করি মাঝে মধ্যে।
হুম।
এখন রাইখা দিছি, আবার কয়দিন পরে পরবো।
ওকে। তো এখন তানজিলা চলে যাচ্ছে, আবার আসবে কবে?
আবার আসবো তানের বার্থডে না, তানের বার্থডে আগ দিয়ে আসবো
তাহলে বার্থডে তো ডিসেম্বরের সতেরো তারিখে, এই মাসের
না বাইশ তারিখে।
বাইশ তারিখে, তার কিছুদিন আগে আসবো, এক দুই সপ্তাহ আগে।
এই মাসের বাইশ তারিখে, এক দুই সপ্তাহ আগে। চোদ্দ তারিখ তো তাহলে আজকে তিন তারিখ, তো বাইশ তারিখ তো হয়ে যাচ্ছে।
কম যাওয়ার কি দরকার?
যাওয়ার কি দরকার?
না
সাকিব অবশ্য আসলে সাকিবের ভালো লাগে না, সাকিবের ভালো লাগে না এখানে থাকতে।
হুম। না, ওই জিনিস ভালো লাগে না, নিজের তো কাজ থাকে,
না লাগুক, আমার তো আমার বাপের বাড়ি তাই তুই কোন তো,
নিজের তো কাজ থাকে নাকি।
এই জন্যই তোমাকে আমি প্যারা দিতে চাচ্ছি না দেখে যাচ্ছি বাড়িতে।
না ভালো লাগে না বলতে কি, দেখা যাইতেছে এখানে কাজ দোকান আবারও দেখা যাইতেছে, এখানে আবার সময় দিতে হইব একা।
পরের বার যখন আসবো তখন তুমি ও টেনশনে শেষ হয়ে যেতেছে, শোরুম একা একা ইয়ে হয়ে যেতেছে, ওর ব্যবসা বিলীন হয়ে বিলীন হয়ে যাচ্ছে।
হ্যাঁ আবার দেখা যাইতেছে মানে দুই দিকে কাবার করতে পারে না দেখে মানে এদিকে এলে এদিকেও মন থাকে, দেখা যাচ্ছে ওদিকে গেলে ওদিকে, এই জন্য আর বেশি বিরক্ত লাগে। দেখা যাচ্ছে ওইদিকে থাকলে একটু বেশি।
না, এক বছরে আপনার যতবার এই বাড়িতে আসছে আমি ততবার আসছি, সাথে আসছি, থাকছি, ওকে নিয়েও গেছি নাকি।
অনেক মানুষ আছে না বিয়ের পরে দেখা যায় মেয়ের বাবার বাড়িতে থাকে, একা একা থাকে এক মাস দুই মাস। আমার থাকা হয় না, আমার থাকা হয় না।
আমি জীবনে একদিনও থাকতে পারি নাই।
আর এখন রাত্রেবেলা ভয় পাই।
আমি তো আমার জীবনে মনে হয় আমি খালি কই যে একটা শখই রয়ে গেল যে
একা একা বাপের বাড়ি একা একা থাকবো।
মানে দশ দিন বারো দিন থাকে না একা একা।
হ্যাঁ, আমি অনেক জায়গায় দেখছি যে আমার এক বড় ভাই বিবাহ বিয়ের পরে যে আপনার ও কি করে, শনিবারে দিয়ে আসে, বিজনেস করে, তো বৃহস্পতিবারে যায়, শুক্রবার থাকে, আবার শনিবারে চলে আসে, মানে এক সপ্তাহ যায়ই না, তার ওয়াইফ তার বাবার বাড়িতেই রয়েছে।
মানে ওই তো ওই তো আর আমাদের আমার আমরা তো দেখা যাচ্ছে তার আব্বু
আর আমি যদি এই কাজ করি, একদিন আসি নাই না, ওই একদিন আসি নাই, রাত্রে ফোন দিয়ে বলছে না আমার ভয়
আমরা রাজকপাল পাইছি, রাজকপাল।
আসবে।
করছে, আমার এই করছে, কিটা আসছে সামনে, এই আসছে না আসছে, আমি বলি না।
যাই হোক, মানে আমরা আমারও একা বেশিরভাগ বেড়ানো হয়নি। আর তাছাড়া এই বয়সে একা বেড়াই বইবা কেন?
আমার কথা কি, একটা কথা ইসলামে আছে যে বউকে একা কখনো ছাড়বা না।
তা বিদেশ যায় না মানুষ, বিদেশ যায় না।
কি ওইটা আবার বোর থেকে অনুমতি নেওয়া লাগবে, যদি অনুমতি দেয় তারপরে।
দিলাম অনুমতি, যাও।
দিলাম অনুমতি, যাও।
দিয়ে দিলাম অনুমতি, যাও।
এক দুই এক বছরের ভিতরে, এক বছর না, কিছুদিনের ভিতরে তোমাকে নিয়ে যাবো না আমি।
আজকে পরীক্ষায় একটু ব্রেন বেশি ইউজ করে ফেলছে, ব্রেন ব্যথা করছে।
ওরে
তারপর বাইরে
ওরে
বাবা,
কয়েকটা সব দেখা
আজকে পরীক্ষা ব্রেনটা একটু বেশি ব্যবহার করে লাইছে, এলাকার ব্রেনটা ব্যথা করে।
তাহলে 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 গত যে দুইটা পরীক্ষা গেল এইগুলো ভালো না,
ব্রেন কই থাকে তোর? পঞ্চাশ কি করলে?
মানে ওটা তো যা লিমিট ছিল সেটা আমাদের, এটা তো বেশি ব্যাপার হয়ে
ব্রেনটা বেশি ইউজ হয়ে গেছে।
এটা লিমিটের থেকে বেশি।
গেছে।
ব্রেন লিমিটের থেকে বেশি ব্যবহার হয়ে গেছে আমার ছেলের। তানজিলা আগে পরীক্ষা দিয়ে কইতো না না, কইতো আল্লাহ জানে কত মার্ক পাবো।
হাত ব্যথা করে।
ও বেশিরভাগ এই এইগুলো কইতো আল্লাহ জানে পাস তো করতাম হইছে। কিন্তু এ তো আবার পুরা কনফিডেন্স, ফেল করলো হোক আর না হোক
আর আমাদের
ও রেজাল্ট আমার ভাই আমার মতো রেজাল্ট করে, কিন্তু বাপ দেখায় ও মনে হয়
পাস করবো। হ্যাঁ,
কনফিডেন্স থাকা,
এ প্লাস পায়,
এ প্লাস পাই এমন একটা ভাব দেয়, এটা ঠিক।
কনফিডেন্স থাকা ভালো,
ও এমন ভাব দেখা যায় ও এ প্লাস পাইবো।
কিন্তু আমার মতো রেজাল্ট করে।
কনফিডেন্স থাকা ভালো।
কিন্তু আমি আবার পারতাম না, আমার বাপে আগেই চুপ করে দিত, বুঝছি তোর ওপরে রেজাল্ট, তুই চুপ থাক।
আমার কাব্য সব হয় না।
কি করে তোরে? তো পাড়ায় তো
আমার
তোরে মারে, তোরে বই দিয়া
তুই আমার চোখে সামনে তো সব দেখো ছোট ছোট সর।
না, আব্বু অনেক ভালো।
ভালো মা গো মা,
আব্বু ভালো পড়াশোনায় অনেক ই করে, কিন্তু তোরে কিছু বইলা
মা গো মা, ভূতের মুখে রাম রাম।
কি আসছে সাজেশন আসছে?
ই পায় না।
আচ্ছা তোমার হিস্টোরি কি লাগছে? লাইফ হিস্টোরি
হাত দেখছো?
ও খাতায় লিখি না, দেখো হাতে লিখছে, দেখেছো? দেখো সমস্যা।
নাক মুখে দাও দাও তো, নাক মুখ নাক মুখ নাক মুখ বেড়ালা লেখা।
এমসিকিউ লিখা দিছিস তো না। এক নাম্বারটা সঠিক।
এমসিকিউ জীবনে ভুল, এমসিকিউ মনে হয় না ভুল যাবে।
এটাও নিয়ে যাও রাইখা দাও।
ও আপনার কাছে রাখ, ও আপনার কাছে।
বাংলা
এই হাতেও লাগাইছো,
আমি
তুই আর মেয়ে
দুই হাতে, দুই হাতে।
আমি তো মনে গেছি, আমি তো মনে গেছি তুমি চলে গেছো তোমরা।
তোমার জন্য অপেক্ষা করছিলাম, তুমি আসলে তারপর যাবো।
एम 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 सही बात नहीं आपा।
মানে আমাদের নিচের ক্লাসে পড়াশোনা দেখলে পারে, মানে বই দেখলে পারে মনে হয় পড়ি।
কোনটা বলে? এই না, এই যে এই প্রশ্ন তো আমি জীবনে পড়ি নাই। কি এটা?
কি পড়িস না?
সাইমন ড্রিং কত সালে মৃত্যুবরণ করে?
এটা ইতিহাস, তুমি ইতিহাস পড়িছো কোনোদিন?
হুম।
তা এলিগে আমি অবাক হয়ে তাকায় রইছি যে।